বন্ধু আমি, বন্ধু তোমরা, বন্ধু হয়ে থেকো আমার সাথে। প্রত্যেক দিন আটটা থেকে সাড়ে আটটায় আসবো তোমাদের কাছে। ভিডিওর প্রথমে বলবো, আমার ভিডিও যে যেখান থেকে দেখছো বা দেখছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। এখানে আমি আলু সেদ্ধ করে নিয়েছি, আলু সেদ্ধ ভাতে দিয়েছিলাম। আলু সেদ্ধ কাঁচা লঙ্কা আর তেল দিয়ে মেখে নিচ্ছি। সকালে রুটি দিয়ে খাবো বলে টিফিনে যে রুটি বানানো হয়েছে সেটা দিয়ে খাবো। আলুটা প্রথমে ভালো করে মেখে নিচ্ছি আর এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। আলু সেদ্ধ কিন্তু শুকনো লঙ্কা পুড়িয়ে বা ভেজে নিয়ে মাখলেও খুব ভালো লাগে খেতে, আলু সেদ্ধ মাখা বা পেঁয়াজ টেয়াজ ভেজে নিয়ে মাখলে। আজকে আমি শুধু কাঁচা লঙ্কা, নুন আর সর্ষের তেল দিয়ে মাখছি। আর এইদিকে রুটি খাওয়ার জন্য হয়েছিল আর ডাল, ডাল আর আলু সেদ্ধ আর রুটি, এই ছিল আজকে আমার সকালের টিফিন। এগুলো খাওয়া দাওয়া করার পর দুপুরে রান্না করা শুরু করব। আজকে বেশি কিছু রান্না হবে না দুপুরে, একদমই অল্প কিছু রান্না, অল্প কিছু কি দুটো আইটেম হবে। একটা হলো পাট পাতার বড়া আর একটা হবে হলো শুক্তো ডাল। আর পাট পাতার বড়া কিন্তু খুব ভালো লাগে খেতে। পাট পাতা বড়া বানানোর জন্য আমি প্রথমে ডাল আর আতপ চাল ভিজিয়ে রেখেছি। আর এইদিকে সবজি এসে গেছে। সবজির এখানে অনেক রকম সবজি এসছিলো, কিন্তু আমি বেশি কিছু নিইনি। দুপুরে এই যে উচ্ছেগুলো দিয়েছি, যেহেতু শুক্তো ডাল হবে, উচ্ছেগুলো প্রথমে ভেজে নেব। আর এদিকে মটর ডালটা সেদ্ধ করে রেখেছিলাম, সেদ্ধ হয়ে গেছে। আর উচ্ছেটা ভাজা হয়ে গেলে তুলে নেব। আর পাট পাতার যে বড়া হবে, এই পাট পাতার যে ডগার অংশটুকু নিয়েছি। আর এখানে আমি চাল আর ডাল যে ভিজিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এর মধ্যে দিয়ে দেবো নুন, হলুদ গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এই ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নিতে হবে।
এরপর পাতাগুলো এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে, যেরকমভাবে বেগুনি করা হয় ঠিক। কিন্তু এই পাট পাতার বড়া কিন্তু খুবই ভালো লাগে। পাট পাতার টেস্টটা অন্যরকম চলে আসে এই বড়া ভাজলে। আর এদিকে আমার উচ্ছে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এরপরে আমি পাট পাতার বড়াগুলো ভেজে নেব। পাট পাতার বড়াগুলো ভাজা হয়ে গেলে তারপর আমি একটু রসনা বানিয়ে খাবো। নিয়ে নিয়েছি ফ্রিজ থেকে ঠান্ডা জল আর চিনি আর রসনা। রসনাটা এক বেশি দাম নয়, এক টাকা দাম। আর ভিডিওর মধ্যে যদি আমার কথাবার্তা কথাবার্তা যদি ভুল বা ত্রুটি থাকে তাহলে অবশ্যই ক্ষমা করে দেবে। আর ভিডিও তোলার ক্ষেত্রেও কোনো ভুল বা গণ্ডগোল থাকলে তাহলে অবশ্যই মাফ করে দেবে, কারণ আমার এক হাতে ক্যামেরা আর এক হাতে ভিডিও করি, অনেক সময় ঠিকঠাক আসে না। এদিকে রসনাটা জলের মধ্যে রসনাটা দিয়ে দিলাম। আর রসনাটা এক টাকা হলে কী হবে, বেশ এক গ্লাস রসনা বানিয়ে খাওয়া খাওয়া যায়। এই গরমে রসনার কদর বেশি। রান্না করতে করতে মনে হলো যে বড়াটা হোক, আমি ততক্ষণে রসনাটা খেয়ে আসি, রসনা বানিয়ে খেয়ে নিই। চিনিটা ভালো করে গুলিয়ে নিচ্ছি, হয়ে গেছে রেডি। এবার খেয়ে নেওয়ার পালা। আর এটার টেস্টটা পুরো লিমকা যে টেস্ট, ঠিক সেরকম খেতে। আর এদিকে এবার দেখে নেবো পাট পাতার বড়াগুলো কতদূর হয়েছে। পাট পাতার বড়াগুলো হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আর পাট পাতা বড়া হয়ে গেলে শুক্তো ডালটা ফোড়ন দেব। শুক্তো ডালের ফোড়নগুলো উচ্ছেগুলো যে ভেজে রেখেছি সেগুলো একবার ডালে আমি মিশিয়ে দিচ্ছি। আর শুক্তো ডালের ফোড়ন হিসাবে আমি দেব তেজপাতা আর রাঁধুনি। যেহেতু শুক্তো ডাল, এর মধ্যে কোনো লঙ্কা পড়বে না।
তেজপাতা রাঁধুনি ফোড়ন হয়ে গেছে, এবার ডালের মধ্যে দিয়ে এবার মিশিয়ে নেব। রান্নাবান্না কমপ্লিট, এবার দুপুরে খাবার পালা। দুপুরে আজকে অনেক রকম, অন্যান্য দিন অনেক রকম রেসিপি হয়, আজকে মাত্র দুটো রেসিপি, দুটো আইটেম, এক শুক্তো ডাল আর পাট পাতার বড়া। ভিডিওটি এইটুকুই, আজকের মতো এইটুকুই। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থাকবে আর আমার ভিডিও দেখে যাবে। আর টাটা, বাই বাই।